কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সকল হরিভক্তের চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম। সবাই আমাকে আশীর্বাদ করো, আমি যেন ঠাকুরের চরণ পাই। সবাই আমাকে আশীর্বাদ করো। আজ আমি এখানে আছি, হয়তো আমি কাল এখানে নাও থাকতে পারি। এই মায়ার জগতে কে কখন চলে যাবে আমরা কেউ বলতে পারি না। তাই তোমরা সাধু সঙ্গ করো, কৃষ্ণ নাম করো, হরি নাম করো, ঠাকুরের চরণ আশ্রয় করো তোমরা। হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল। এই অধমকে তোমরা একটু আশীর্বাদ করো, যেন একটু ভক্তির পথে যেতে পারি। হরি বল হরি বল।